আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সবাইকে। চলে আসলাম আমাদের লেয়ার মুরগির বাচ্চার দ্বিতীয় দিনের আপডেট নিয়ে। আপনারা দেখতে পারতাছেন যে লেয়ার মুরগির বাচ্চাগুলো খাবার খাচ্ছে। আমি ওদেরকে ব্রয়লার স্টার্টার ফিড খেতে দিয়েছি। যারা এই ফিডের নাম জানেন না বা চিনেন না, তারা যে কোনো ফিডের দোকানে যেয়ে বলবে আমাকে লেয়ার স্টার্টার ফিড বা ব্রয়লার স্টার্টার ফিড দেন, তারা আপনাকে সেই ফিড দেবে। আর আপনারা কেনার সময় অবশ্যই ঘ্রাণ নেবেন, যদি দেখেন ঘ্রাণটা ভালো সুঘ্রাণ, তাহলে সেই ফিডটা কেনার চেষ্টা করবেন। আর ফিডের কালার সবসময় দেখবেন সুন্দর গোল্ডেন কালার বা সোনালি কালার বা হলুদ কালার থাকবে, কখনো ফ্যাকাশে রং থাকবে না। আর আমাদের সাদা মুরগিটার মুরগির বাচ্চাগুলো ওর মায়ের নিচেই আছে। আলহামদুলিল্লাহ ওখান থেকে 7টা বাচ্চা ফুটেছে, কিন্তু বাচ্চাগুলো আমি ঝুটিওয়ালা মুরগির কাছে দেইনি, কারণ বাচ্চাগুলো এখনও খুব দুর্বল আর ওদের প্রচুর উমের প্রয়োজন। আর আমাদের ঝুটিওয়ালা মুরগির দেখতে পারতেছেন যে ওর বাচ্চা ফুটে গেছে এবং ওর বাচ্চারা খাবার খাচ্ছে। আর দেশি মুরগির বাচ্চাগুলো এখনও খাবার খাওয়ার উপযুক্ত হয়নি, ওরা এখনও খুব দুর্বল, ওদের শক্তিশালী হতে আরও একদিন সময় লাগবে। তারপরে আমি সে বাচ্চাগুলো ঝুটিওয়ালা সুন্দরীর নিচে দিয়ে দিব। তারপরে আপনারা দেখতে পারতেছেন যে আমাদের একটি সাদা মুরগির বাচ্চার গলায় খাবার আটকে গেছে। এরকম গলায় খাবার আটকে যাওয়া স্বাভাবিক ব্যাপার। আমার আগেও এরকম অনেক মুরগির বাচ্চার খাবার গলায় আটকে গিয়েছিল, কিন্তু এটা আপনা আপনি নেমে যাবে, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। তবে যদি দেখেন অতিরিক্ত মাত্রায় এরকম করতেছে, অনেকক্ষণ ধরে এরকম করতেছে, তাহলে আপনারা মুরগির বাচ্চাটিকে ধরে ওকে পানি খাওয়াই দিবেন। এখন মেডিসিনের কথায় আসা যাক, যেটা আসল বিষয়। আমি ইতিপূর্বেও মুরগির বাচ্চারা একদিন থেকে 30 দিন বয়স পর্যন্ত কি কি মেডিসিন দিতে হয় এবং কিভাবে যত্ন নিতে হয় তা নিয়ে ভিডিও করেছি, এবং সেটা নিয়ে আমি অনেকগুলো পর্ব বানিয়েছি এবং সেটার একটা প্লে লিস্ট আছে। আপনারা যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলে ক্লিক করে প্লে লিস্টে যান, লেখা আছে মুরগির বাচ্চা পালন প্রশিক্ষণ, আপনারা সেই ভিডিওগুলো দেখে নিন। আপনারা অবশ্যই মুরগির বাচ্চা পালনের প্রশিক্ষণ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরেও যারা নতুন আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য আমি আবার সেই প্রসেসটা বলে দেব, কিন্তু বিস্তারিতভাবে বলবো না। কি কি মেডিসিন দিবেন, কতটুকু দিবেন, কত লিটার পানিতে দিবেন সেটা বলে দিব। আর বিস্তারিত জানার জন্য সবচেয়ে ভালো হবে আপনারা আমার আগের ভিডিওগুলো দেখে নিন। তাহলে চলেন শুরু করা যাক। ভিডিওতে আপনারা সর্বপ্রথম যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে রেনামাইসিন। এটা একটা ট্যাবলেট জাতীয় মেডিসিন। এটা দেওয়ার নিয়ম হলো এটা 4 ভাগের 1 ভাগ 1 লিটার পানিতে দিবেন, অর্থাৎ একটা ট্যাবলেট 4 টুকরা করে একটা টুকরা 1 লিটার পানিতে দিবেন। এটা মুরগির বাচ্চার ঝিমানো, চুনা পায়খানা, সবুজ পায়খানা ইত্যাদি রোধ করে, মানে মুরগির বাচ্চা যেন না ঝিমায় বা না মারা যায় সেজন্য এই রেনামাইসিন ট্যাবলেটটা দেওয়া হয়। আর মুরগির বাচ্চা যদি ঠান্ডাও লাগে সেটার ক্ষেত্রে রেনামাইসিন মেডিসিনটা খুব ভালো কাজ করে। তারপরে আপনারা যে মেডিসিনটি দেখতে পারতাছেন সেটার নাম হচ্ছে রেনামক্স। রেনামক্স ট্যাবলেট 2 ভাগের 1 ভাগ 1 লিটার পানিতে দিবেন, অর্থাৎ একটা ট্যাবলেট 2 টুকরা করে এক টুকরা 1 লিটার পানিতে দিবেন। এই রেনামক্স ট্যাবলেট মুরগির বাচ্চা নাভি শুকাতে সাহায্য করে। এছাড়াও মুরগির বাচ্চা যদি ঝিমায় সেই ক্ষেত্রে এটা খুব দারুণ কাজ করে। তারপরে আপনারা যে মেডিসিনটি দেখতে পারতাছেন সেটার নাম হচ্ছে ইমোলাইট। এটা মুরগির বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। এটা যদি আপনার মুরগির বাচ্চাকে একদিন থেকে 30 দিন বয়স পর্যন্ত যদি এই মেডিসিনটা দেন তাহলে আপনার মুরগির বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। এছাড়াও এই ইমোলাইট মেডিসিনটিতে ভিটামিন ই, ভিটামিন সি আরও অনেক অন্যান্য উপাদান রয়েছে। আর এই মেডিসিনটার দাম আমার থেকে নিয়েছে 160 টাকা। রেনামাইসিন, রেনামক্স এগুলোর দাম খুবই কম, আপনারা খুব কম দামে পেয়ে যাবেন। আমি এগুলো বক্স হিসেবে কিনি তো পিস হিসাব করি না। পিস সম্ভবত রেনামাইসিন ট্যাবলেটের পিস সম্ভবত 3 টাকা করে, আর রেনামক্স ট্যাবলেটের পিস সম্ভবত 5 থেকে 8 টাকা করে। এক এক জায়গায় এক এক দাম থাকতে পারে। আপনারা যদি ইমোলাইট না ব্যবহার করেন, ইমোলাইটের পরিবর্তে লাইজোভিট, লাইজোপ্লাস, মুরাপ্লাস এগুলো ব্যবহার করতে পারেন, কারণ এগুলো কম দাম। আমার মুরগির বাচ্চা বেশি আর আমার মোরগ মুরগিও বেশি, তাই আমি এটি কিনেছি যেন আমি সবাইকে এটা দিতে পারি। লাইজোভিট, লাইজোপ্লাস, মুরাপ্লাস এগুলো আপনারা 70 থেকে 80 টাকার মধ্যে পেয়ে যাবেন। লাইজোভিট, লাইজোপ্লাস, মুরাপ্লাস, AIB VAT এগুলো নিয়ে আগের ভিডিওগুলোতে আলোচনা করা হয়েছে, আপনারা দয়া করে সেই ভিডিওগুলো দেখে নেবেন। এখন থেকে আপনারা প্রত্যেক দিনের আপডেট পাবেন, আমাদের মুরগির বাচ্চা কেমন আছে, কি করতে আছে, আপনারা ইনশাল্লাহ প্রত্যেক দিনের আপডেট পাবেন। আর আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। আচ্ছা, তাহলে এখন চলেন আমাদের কবুতরের বাচ্চার আপডেট দেখা যাক। চলে আসলাম কবুতরের লফটে। এই দেখেন মাশাআল্লাহ, আমাদের বিউটি হোমা কবুতরের দুইটা বাচ্চা ফুটেছে আলহামদুলিল্লাহ। তবে দ্বিতীয় যে বাচ্চাটা ফুটেছে সেটা সারভাইভ করার ক্ষমতা খুবই কম, কারণ সেটা বাঁচতেও পারে আবার মারাও যেতে পারে, কারণ বাচ্চাটা খুবই দুর্বল আর বাচ্চাটার পশম তেমন একটা হয়নি। এই দেখেন আমি ওদের বাবাকে উপরে আটকিয়ে রেখেছি, কারণ ওর বাবাকে যদি এখানে রাখি ওর বাবা আমাকে ভিডিওই করতে দেবে না, মানে ক্যামেরার সামনে এসে দাঁড়ায় থাকবে আর ডাকবে, তাই আমি ওকে উপরে আটকে রাখছি। আর আপনাদের দেখার সুবিধার্থে আমি এখন বাচ্চাগুলোকে বের করে দেখাচ্ছি। এই দেখেন বাচ্চা দুইটা মাশাআল্লাহ, বড় বাচ্চাটা বড় হয়ে গেছে আর ছোট বাচ্চাটা ছোটই আছে। যদি এই ছোট বাচ্চাটাকে ওর বাবা মা ওকে না খাওয়ায় তাহলে ছোট বাচ্চাটা মারা যেতে পারে। আর খাওয়াবেই বা কিভাবে, কারণ বাচ্চাটা নাভি এখনও শুকায় নাই। কারণ কবুতরের বাচ্চা যদি নাভি না শুকায় আর ওদের বাবা মা যদি ওকে খাওয়ায় তাহলে কোনো কাজ হবে না, কারণ নাভি যদি না শুকায় তাহলে যদিও ওদের বাবা মা ওকে খাওয়ায় তাহলে সেই খাবারটি হজম হবে না, কারণ এই বাচ্চাটির নাভি এখনও শুকায় নাই। এখন এটা মুরগির বাচ্চার ক্ষেত্রেও প্রযোজ্য এবং কবুতরের বাচ্চার ক্ষেত্রেও প্রযোজ্য। বাচ্চার নাভি যদি না শুকায়, যদি ওদের বাবা মা ওদেরকে খাওয়ায় তাহলে সেই বাচ্চাটি মারা যাবে। এই সব মিলিয়ে এক মহা বিপদে আছি।
দেখা যাক বাচ্চাটির নাভি শুকায় কিনা। ওকে এখন পর্যাপ্ত পরিমাণ উমে দিতে হবে। তাহলে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।